শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। অমৃতা ব্লগসে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার আর দিনটা খুব ভালো। আজকে হচ্ছে ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা আর এখন ঘড়িতে বাজে পৌনে দশটা। আর দেখো আমি কিন্তু সকালবেলায় আশিপাশি সব কাজকর্ম করে নিয়ে তারপরে কিন্তু স্নানটা করে নিলাম। আর স্নানটা সেরে নিয়ে সকাল সকাল আজকে কিন্তু পুজো দিয়ে দেবো। আর দিনটা যেহেতু খুবই ভালো, তো তাড়াতাড়ি করে আজকে পুজো দেব। আর সোমবার, আর তোমরা অনেকে হয়তো জানো যে আমার বন্ধুরা যারা পুরনো, মানে আমার বন্ধুরা দেখো আমার ভিডিওটা, তারা অনেকেই জানো যে আমি ষোলো সোমবার করছি। আর তাই কারণে সকাল সকাল আজকে সোমবার পুজোটাও দিয়ে নেবো। আর আজকে তো নিরামিষ রান্না বান্না রয়েছে, তো সকাল সকাল পুজো দিয়ে তারপরে কিন্তু রান্না বান্না করব। আর আজকের হচ্ছে আমার মানে আর আজ হলো আমার শ্রাবণ মাসে থেকে ধরে যে চারটে ব্রত ছিল, শিবের ব্রত, তো সে চারটে ব্রত মানে ব্রত আমার হয়ে গেছে করা। তো চারের মানে চারটে ব্রত করার পরে এটা কিন্তু আমি দুটো ব্রত, মানে টোটাল ছটা ব্রত আমি কিন্তু এখনও পর্যন্ত করছি মানে আজকের দিনটা। তো সকাল সকাল পুজো দিয়ে নেবো, তো তার আগে নিজে একটু সুন্দর করে সেজে গুজে নিলাম। আর চুলে দেখো এটা আমি কিন্তু বেঁধে রেখে দিয়েছি কাপড়টা, কারণ চুলে ভীষণই জল রয়েছে আর জলটা যেহেতু চুলের মধ্যে না লেগে থাকে, তো আমি এর জন্য কাপড় দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি, চুলটা শুকিয়ে যাবে। আর একদম না চুল এরমভাবে করে আমি মানে থাকতেই পারি না, আমার ভীষণ গরম লাগে। আর পুজো দেওয়ার সময় চুল বেঁধে রাখাটাই ভালো, তো জানি নিয়ম, তো সেই কারণে চুলটা বেঁধে রাখি। আর এখানে দেখো সিঁদুর পরে নিলাম। আর কি জানো তো বন্ধুরা, কুসংস্কার আমি মানিনা, কিন্তু কিছু নিয়ম আছে যেগুলো আমি ভাবি যে করলে পরে আমার ঘরের সংসারের মঙ্গল হবে, আমার স্বামী সন্তান প্রত্যেকের খুব ভালো হবে। কারণ এই না আমি কিছু নিয়মগুলো মেনে চলি, মানে চলার চেষ্টা করি যে যে নিয়মগুলো আমি জানি বা আমার মা বা বা আমার গুরুজনদের কাছ থেকে আমি শুনেছি, তো তাদের সেই নিয়মগুলো আমি, কিছু নিয়ম আছে যেগুলো আমার মনে হয় যে হ্যাঁ এগুলো মানলে আমার খুব ভালো হবে, তো সেই নিয়মগুলো আমি মেনে চলি। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে তো সোমবার, তোমরা জানো, তো ভোলে বাবাকে এখানে স্নান করিয়ে নিলাম। প্রত্যেক সোমবার যেভাবে ভোলে বাবাকে স্নান করাই, দুধ দিয়ে, জল, গঙ্গা জল সমস্ত দিয়ে কিন্তু স্নান করিয়ে নিলাম। আর আজকে কিন্তু ভোলে বাবার জন্য আমি আটাশটা বেলপাতা অর্পণ করব, মানে চন্দন লাগিয়ে এখানে আটাশটা বেলপাতা ভোলে বাবাকে দেবো। তো এখানে তো জানো ছোটো এটা জায়গাটা, মানে ভোলে বাবার যে পাত্রটা রয়েছে আর লিম মানে শিবলিঙ্গটা যেটা রয়েছে সেটা কিন্তু অত্যন্ত ছোট আমার। তো আমি কি করব, এখানে পাঁচটা পাঁচটা করে নিয়ে ভোলে বাবাকে দেবো, দিয়ে তারপরে আলাদা একটা পাত্রে রেখে দেবো। তো সেটা ভোলে বাবার একটা সাইডে আমি সিংহাসনে যেখানে থাকবে ওখানে রেখে দেবো। তো পরের দিন ওটা আমি জলে দিয়ে দেবো। তো এইভাবে করব, কি করব আর কিছু করার নেই, যেরকম আমার জায়গা রয়েছে, ভোলে বাবা যেরকম স্থানে রয়েছে সেইভাবেই আমাকে ভোলে বাবাকে দিলাম। আর এখানে দেখো আজকে তো ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা তোমাদেরকে বললাম, তো সেই কারণে আমার বাড়িতে তো তারামা রয়েছেন, তো তারা মায়ের জন্য একশো আটটা কিন্তু জবার মালা নিয়ে এসেছি। তো একশো আটটা জবার মালা তারা মাকে পরিয়ে দিচ্ছি। আর তারা মাকে এখানে একটু সিঁদুর পরিয়ে দিলাম, দিয়ে কিন্তু তারা মায়ের গলায় মালাটা আমি পরিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু অমাবস্যা তো মানে রয়েছে, তো কালী পুজো তো মানে ধার্য সব জায়গায় পাড়াতে আওয়াজও পাচ্ছি যে পুজো হচ্ছে, অনেকের বাড়িতেও পুজো আছে। তো আমাদের নিমন্ত্রণ রয়েছে, কিন্তু যেহেতু ছেলের এক্সাম চলছে, প্রত্যেক বছরই থাকে, তো এক্সাম চলছে, এর জন্য আমরা যাব না। তো এখানে না আমি তিনটে কর্পূর নিয়েছিলাম, এই কর্পূর আজকে মায়ের মানে বাড়িতে সারা ঘরে দেখাবো। তো খুব ভালো জিনিস। আর সারা ঘরে কর্পূর দেখালে নেগেটিভ মানে তোমার নেগেটিভ যে এনার্জিগুলো থাকে সেগুলো কিন্তু সব দূর হয়ে যায়, আর ঘরে কিন্তু পজিটিভ এনার্জি সব সময়ের জন্য কাজ করে। আর আজকে অমাবস্যা, তো জানো অমাবস্যার দিনটা কীরমভাবে আমরা সব সময় পালন করে থাকি। তো এখানে পুজো দেওয়ার পর এক কাপ চা ছেলে করে দিল। আর এখন তো অনেকটাই ঘড়িতে টাইম হয়ে গেছে, পুজো দিতে দিতে আমার অনেকক্ষণ সময় লেগে গেছে। তো ছেলেও পড়ে উঠে গেছে, আর এখানে আমাকে একটু চা করে দিল, আমি তো জন্য একটু চা খেলাম। তা ও স্নানে যাবে, তো আমি একটু বসেছিলাম, তো আমাকে একটু চা করে দিল। আর এটা কিন্তু বন্ধুরা আমার ছেলে মাঝে সাঝেই আমাকে করে দেয়, আর ও কিন্তু খুব ছোট থেকেই পারে এসব করতে। তা ওকে কিন্তু এগুলো আমাকে শিখিয়ে মানে অনেক ছোটো থেকে ও শিখে গেছে, আর এগুলো কিন্তু পারে করতে। তো এই ছোট ছোট কিছু করে দিলে বেশ ভালোও লাগে, আর নিজেকেও মনে হয় যে না কিছু ওকে শেখাতে পেরেছি, যে যাতে ওতে মানে ওটা ওর কাজে লাগতে পারে, এটাও মনে ভেবে ভালো লাগে। তো তারপরে দেখো এখানে আমি রান্না করছিলাম, আর সকাল সকাল না সব কাজ হয়ে গেছে, মনটা একদম ফ্রি রয়েছে, মানে ঘর গোছানো সমস্ত কাজ বাজ সমস্ত সব করে নিয়েছি, নিয়ে রান্না করছিলাম। আর রান্না করতে করতে নিজের মনে আপন মনে একটু গানও গাইছিলাম। তো গান শুনতে আমার ভীষণ ভালো লাগে। আর ছেলে তো এখন পরীক্ষা চলছে, তো ওর পরীক্ষার সময় কোনো কিছুই আমি চালাতেও পারি না আর শুনতেও পারি না। তো ও যেহেতু স্নানে গেছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু গান করছিলাম আর এখানে রান্নাও করছিলাম। তো আজকে রান্না নিরামিষই একদম রান্না করেছি। তো তোমার আলু কুমড়ো ছক্কা করেছি, আর করছি একটু ছোলার ডাল আর শিমুই। আর আজকে দুপুরে এটাই রান্না করব। আর আমি তো এই নিরামিষ মানে এই পরোটায় এই মানে এই জিনিসই খাবো দুপুরে, তো রাত্রেও এই খাবারই খাবো, রাত্রে ওরাও এই খাবার খাবে। তো দুপুরবেলায় ভেবেছিলাম যে ওদের পরোটা যা আছে তাই রান্না করছি, তাই দেবো। তো ওরা না পরোটা খেয়ে সারাদিন থাকতে পারবে না, তো সেই কারণে ওদের জন্য একটু সেদ্ধ ভাত করে দেবো, মানে ফেনা ভাত বলে সেটা করে দেবো, আর একটু ভাজাভুজি কিছু করে দেবো। তো হাজব্যান্ড বললো তুমি আর ডাল এসব কিছু করতে হবে না, একবার একটু ফেনা ভাত করে দাও আর একটু পটল বা বেগুন এসব কিছু ভেজে দিও। তো সেই কারণে ওদের গরম গরম ভাত করে দেবো। আর সকালে না ওদের টিফিনও করে দিয়েছিলাম, একটু রুটি আলু ভাজা করে দিয়েছিলাম, তো সেটা ওরা সকালে খেয়ে নিয়েছে। আর এখন আমার জন্য রান্না করছি, মানে আমার জন্য বলতে আর রাত্রিরের জন্য একেবারে রান্নাটা করে নিচ্ছি। আর শুধু আমার জন্য এখন সকালবেলায় মানে আমি দুপুরে যেহেতু খাবো তো সেই সময় একটু পরোটাটা আমার জন্য কটা করে নেবো, আর রাত্রিরে ওদের জন্য করবো। তো ময়দা একেবারে মেখে নিয়েছি, মেখে রেখে দেবো, যে কটা লাগবে সে কটা করে নেবো, আর বাদ বাকিটা কিন্তু রেখে দেবো। তো আমার রান্নাটা হয়ে গেলে তারপরে ভাত বসাবো। আর এখানটায় পুরো একদম গ্যাস মোছা রয়েছে, তো তো নিরামিষই রান্না, কিন্তু আমার রান্নাটা হয়ে গেলে তারপর ওদের জন্য ভাত বসাবো। আর এখানে দেখো কুকারে একটু ছোলার ডাল সিদ্ধ বসিয়ে দিলাম, আর এদিকে আমার তরকারি রান্না কিন্তু হয়ে গেছে। তো ছোলার ডালটা করব বলে একটু তেল দিয়ে আর সর্ষের তেল, গোটা মানে সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে ছোলার ডালটা দিয়ে ওতে একটু নুন চিনি স্বাদ মতন দিয়ে আর নামানোর সময় ঘি দিয়ে আমার কিন্তু ছোলার ডাল একদম রেডি হয়ে গেল। তো আমার নিরামিষের যেদিন থাকে তখন কিন্তু আমার এরমভাবে রান্না মানে করি, আর এইরকম রান্না করতে আমার বেশ ভালো লাগে, আর সাজিয়ে গুছিয়ে নিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে দেখো আমার টেবিলে আমার রান্নাগুলো যেগুলো সমস্ত সব করে রেখেছি সেগুলো নিয়ে এসে রেখে দিচ্ছি। আর রান্নাঘরে মানে যারা রাখার জায়গা নেই যেহেতু মানে এই রান্নার স্ল্যাবটার ওপরে, তো এখানেই আমি টেবিলেই দুপুরে খাবার যে থাকে সেগুলো কিন্তু টেবিলে এরমভাবে সুন্দর করে গুছিয়ে রাখি। খাওয়া দাওয়া হয়ে গেলে টেবিলটা আবারও পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আবারও সুন্দরভাবে জিনিসগুলো গুছিয়ে রাখি। আর গুছিয়ে যদি না রাখতে পারি তাহলে কিন্তু কোনো জিনিসই ভালো লাগবে না। তো যাই হোক, ওখানে আমি খাবারগুলো রেখে দিয়ে তারপরে কিন্তু এখানে আমি আমার জন্য একটু পরোটা করে নিলাম। আমার যে কটা পরোটা লাগবে তো সেই কটা করে নিলাম। আর ওদেরকেও ওদিকে ভাত তো বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আবারও গ্যাস মুছে তারপরে পরোটা করলাম, কারণ ওদেরও তো খিদে পেয়ে যাবে। তো ওরা ওই ঘরে বসেই খেয়ে নিয়েছে। তো আমার খাবার যেহেতু এখানটায় রয়েছে তো ওরা আর এখানে খায়নি, তো ওরা ওই ঘরে বসেই খেয়ে নিয়েছে। তো এখানে দেখো আমার কিন্তু খাবারগুলো পুরো রেডি হয়ে গেছে। এই যে করেছি ছোলার ডাল, আর তার সঙ্গে রয়েছে কুমড়ো আলুর ছক্কা। তো ছোলা দিয়েই করেছি কুমড়ো আলুর এটা, তো বেশ ভালোবাসে খেতে আর আমারও বেশ ভালো লাগে। তো এইভাবে রান্না করে নিলাম, একদম কিন্তু নিরামিষ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, আর কিন্তু এতে কিচ্ছু দেওয়া নেই। তো এইভাবে আজকে রান্না করলাম। আর এখানে দেখো একটু সিমুই করে নিয়েছি। আর সিমুইটা বেশ মানে বেশিরভাগটাই হলো ছেলের পছন্দের খুব খাবার, তো এটা ছেলের জন্যই বেশি স্পেশাল সিমুইটা। তো ও ভীষণ ভালোবাসে, যেদিনই যখনই নিরামিষ কিছু রান্না হয় পরোটা এসব, তখনই কিন্তু ও বলে যে মামার জন্য একটু কিন্তু সিমুই করে, তো ওর জন্য একটু সিমুইও করে নিলাম। আর এখানে দেখো তারপরে কিন্তু আমি আমার জন্য খাবার কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর এই খাবারগুলো একসঙ্গে সমস্তটা নিয়ে নেবো, নিয়ে কিন্তু তারপরে কিন্তু আমি একটু বসে খাওয়া দাওয়া করে নেবো। আর অনেকটাই বেলা হয়ে গেছে, তো এখানে খাবার দাবার খেয়ে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে কিন্তু বিকেলে আরও কাজ আছে, সেগুলো কিন্তু সমস্তটাই করব। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট পাওয়া যাবে, তা অনেক কাজই আজকে করে নিয়েছি সকাল সকাল। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো সব বিকেলবেলায় আবার করে নেবো। তো এখানে দেখো এখন খাবারটা গুছিয়ে নিচ্ছি, তো চলো খাবারটা খেয়ে নিই। তো খাওয়া দাওয়ার পর তারপর আবার তোমাদের সঙ্গে ভিডিও করব। তো এখন দেখো এখানে গুছিয়ে নিচ্ছি খাবারগুলো। জানো তো এই প্লেটগুলো ইউজ করতে ভীষণ ভালো লাগে, কিন্তু প্রত্যেক দিনে ব্যবহারের জন্য আর করা হয় না, কারণ প্রত্যেক দিন যদি ব্যবহার করতে যাই এর জন্য কিন্তু আলাদাভাবে যত্ন নিয়ে মাজা ধোয়া করতে হবে। কারণ হচ্ছে এদিকে মানে এই যে জিনিসগুলো রয়েছে এগুলো তো খুবই সুখ মানে শৌখিন আর খুবই একদমই আলাদা রকম। তো সেই কারণে না এগুলো মাজা ধোয়ার সময় একটু আলাদাভাবে যত্ন নিয়ে তারপরে করতে হবে। এর জন্য না রেগুলারের জন্য এগুলো ইউজ করতে পারি না যে প্রত্যেক দিন ব্যবহার করবো, ইচ্ছে করে যে প্রত্যেক দিন ব্যবহার করি। ছেলে হাজব্যান্ড দুজনেই বলে তোমার তো ঘরে এত জিনিস রয়েছে, এগুলো কেন ব্যবহার করতে পারো না। তো এগুলো তো সব সময় ব্যবহার করা যায় না জিনিসগুলো, তো মাঝে মাঝে যখন ভালো লাগে যে না এগুলো একটু বের করে খাওয়া দাওয়া করি, তখন কিন্তু এই জিনিসগুলো আমরা ব্যবহার করি, মানে আমি ব্যবহার করি। তো এই জিনিসগুলো না মানে ব্যবহার করা মানে থাকে ঠিকই, কিন্তু প্রত্যেক দিনের জন্য ব্যবহার ঠিকঠাকভাবে করতে পারি না, কিন্তু মাঝে মাঝে যখন ব্যবহার করি তখন কিন্তু বেশ ভালো লাগে এই জিনিসগুলোর মধ্যে খাওয়া দাওয়া করতে। তো দেখো এখন এখানে একটু খাবারগুলো গুছিয়ে নিলাম, আর এইভাবে কিন্তু গুছিয়ে নিয়ে খেতে বেশ ভালো লাগে। আর আমার ছেলে তো ভীষণ পছন্দ করে এইভাবে খাবার দাবার গুছিয়ে ওকে মানে সাজিয়ে গুছিয়ে যদি দিই তো এরমভাবে খেতেও ভীষণ ভালোবাসে। তো ওকে আমি সন্ধ্যাবেলায় মানে রাত্রিরে যখন খাবে তখন কিন্তু দেবো গুছিয়ে। আর এখন আমি খেয়ে নিচ্ছি, আর আজকে তো আমি কারোর এটাও খাবো না, তো সেই কারণে ওদেরকে ওই খাবার দিতেও পারলাম না। আর যেহেতু একটু আগে ওরা খেয়েছে, মানে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছে, তো সেই কারণে একদমই পেট ভর্তি, কেউ আর খাবেও না। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়ে নিলাম, নিয়ে তারপরে কিন্তু বিকেলের কাজগুলো সব করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পর এই সমস্ত বাসনগুলো কিন্তু গুছিয়ে মানে মানে মেজে রেখে দিয়েছি, আর এখন এই সন্ধ্যেবেলা গুছিয়ে নিচ্ছি। আর এই কাজগুলো যদি না করে রাখতাম না, তাহলে কিন্তু বিকেলে উঠে তখন আমাকে তাড়াহুড়ো করে করতে হতো। তো এই কাজগুলো সমস্ত সব করে নিয়েছি। আর এখানে দেখো এই যে প্লেটগুলো বলেছিলাম, যে বের করেছিলাম সেগুলো কিন্তু আবার মাজা ধোয়া করে সুন্দর করে মানে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এগুলো কিন্তু আমার খুব শখের জিনিস, মানে এগুলো যদি একটা কিছু একটু নষ্ট হয়ে যায় না, আমার খুব খারাপ লাগবে আর আমার খুব কষ্ট হয়, মানে কোনো কিছু জিনিস যদি নষ্ট হয়ে যায়। দেখো নষ্ট তো প্রত্যেকটা জিনিসই হবে, আজ না হলেও কাল, কিন্তু যতদিন থাকে ততদিনই ভালো লাগে জিনিসগুলো। আর এগুলো খুব মানে কষ্ট করে বা মানে শখেরও বলতে পারো, অনেক কিন্তু মানে কষ্ট করেই বলো একটু একটু করেই কিন্তু আমি করেছি। সে যেভাবেই হোক আমি কিন্তু এগুলো সমস্তটা নিজের পছন্দের মতন করে করে নিয়েছি। তো তারপরে সংসারে কাজবাজগুলো যেগুলো ছিল বিকেলবেলা করি, ঘর পুরো পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু সন্ধে দিয়ে দিলাম। আর এখানে দেখো সন্ধেবাতি দিলাম, দেওয়ার পরে কিন্তু আজকের কিন্তু এখানে কিন্তু আমি তিনখানা প্রদীপ আজকে মানে ঠাকুরের সিংহাসনে মানে ঠাকুরদেরকে দেখালাম। আর দেখিয়ে কিন্তু এই তিনটে প্রদীপ আমি কিন্তু তিন জায়গায় দেব। আর আজকে অমাবস্যা, আজকে দিনটা তো খুব ভালো, আমরা তো কালী পুজোর সময় সারা ঘর আমরা প্রদীপের আলোয় পুরো দিয়ে রেখে দিই, যাতে অন্ধকার দূর হওয়ার জন্য। তো এই নিয়মটা আমি মানে আমার মায়ের কাছ থেকে শুনেছি, তো মা বলেছে তো ঘরে দুটো গেটের প্রদীপ দিয়ে দিবি আর তুলসী থানে একটা প্রদীপ দিবি। তো প্রদীপ তো খুব শুভ জিনিস, আর গেটের সামনে দুটো কিন্তু আমি প্রদীপ কিন্তু দিয়ে দিয়েছি বন্ধুরা। আজকে অমাবস্যা, তো ঘরের মেন গেটের সামনে আমি মানে মেন যে দরজা, সেই দরজার সামনে কিন্তু প্রদীপটা আমি দিয়ে দিয়েছি। আর আজকে তুলসী থানে কিন্তু মাটির প্রদীপই জ্বালিয়ে দিলাম, আমার যে প্রদীপটা আছে সেটা কিন্তু আর দিইনি, মাটির প্রদীপটাই জ্বালিয়ে দিলাম। আর এখানে দেখো ধূপ ধুনো দিয়ে আর সারা ঘর কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর ধুনোর কিন্তু আলাদা একটা মানে পজিটিভ এনার্জি কাজ করে। তো দেখো সারা ঘর একদম সুন্দর করে পুজো দিয়ে মানে সন্ধেবাতি দিয়ে দিলাম, আর ধূপ ধুনো দিয়ে পুরো সারা ঘর একদম পজিটিভ এনার্জি করে নিলাম। তো তারপরে একটু চা করে নিচ্ছি, এখানে সবাই মিলে একসঙ্গে একটু চা খাবো। আর এখানে চা পাতাটা আমি চা পাতার কৌটোয় ঢেলে দিচ্ছি। চা পাতা যেহেতু একটু বাড়ন্ত হয়ে গেছিলো তো এক্সট্রা ছিল, তো সেখান থেকে নিয়ে এই কৌটোয় আবার গুছিয়ে মানে রেখে দিচ্ছি। তো এইভাবেই একটু একটু করে যখন জিনিস খালি হয়ে যায় সেইভাবে কিন্তু আবারও সুন্দর করে গুছিয়ে রেখে দিই। তো এখানে একসঙ্গে বসে একটু চা খাবো। তো আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আর আমার সুন্দর সুন্দর বন্ধুরা অনেক ভালো ভালো কমেন্ট করো, তো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন রাখি, টাটা।